এইটা নিষিদ্ধ না এটাই আইনত নির্বাহী আদেশের নিষিদ্ধ আইনিভাবে ভাবে নিষিদ্ধ হবে যদি আমরা পর্যাপ্ত পরিমানে প্রমাণ দাখিল করতে পারি আদালতে তারপরে সারাদেশে এক নতুন বেরুকরণ হইতেছে আওয়ামী লীগের বিচার প্রশ্নে এই মেরিকরণে বিএনপি ছাড়া ফেঁসি বিরোধী সবাই রাস্তায় নামিয়েছিল এই ঐক্যটাই আগামীর বাংলাদেশ এই ঐক্য শুরু মার্চ ফর গাজা বিএনপি এখানে ছিল কিন্তু না থাকার মতোই শেষ মুহূর্তে এসে এসে ট্রেনে ওঠার মতো লাস্ট বক্তৃতা মেরে গেছে এই আওয়ামী লীগ নিষিদ্ধের আন্দোলনে বিএনপি নাই ছিল না বিএনপি আমাদের স্বাভাবিক বলতেছে আমরা আহ্বান জানাইছি ওনারা আসেন নাই ফেরাফ ওনারা ওনাদের রাজনীতি ঠিক করে নিছে ওনাদের জন্য আওয়ামী লীগ নিষিদ্ধ কোনো জরুরি বিষয় না কিন্তু এটাই হবে আগামীর বাংলাদেশের রাজনৈতিক ফ্রন্ট যারা আওয়ামী লীগ নিষিদ্ধের মাঠে নামছে এই ফোন যদি দাঁড়ায় যায় তাহলে বিএনপি খুবই সাথে নির্বাচনে মোকাবেলা করতে কারণ এরাই ভারতীয় আধিপত্যবাদের নিষিদ্ধের পক্ষে আওয়ামী লীগকে কি নিষিদ্ধ করা উচিত এটা একটা এই প্রশ্নটা আমরা কিভাবে ফাইসালা করবো আমাদের এই করতে হবে আবেগের উঠা কোন ঘৃণা বা আবেগের বশবর্তী না হইয়া এটা আমাদের ফায়সলা করতে হবে

বাড়ি যেরাও করবো পুলিশ বাঁধা দেয় না মিলিটারি তাদেরকে বোলাদাই ডাকে হ্যাঁ আব্বা জাম ডাকে পুলিশে এরা মেয়েরা মানে জামাই আছে কয়জন লোক এখানে আওয়ামী লীগের বাধা না দেয় এখনো যদি কে না দেয় আওয়ামী লীগের ঢাকা সিটি মানুষের একটা নিষিদ্ধ করে দিতে পারে ভালো ভালো কিন্তু এই নিষিদ্ধ তো এই পৃথিবীটা কোন কারণে কোন ডেমোক্রেটিক তো গণতন্ত্র বিশ্বাসী মুক্ত হইতে পারে না আমার দলও চায় না আমরা চাই না কি করবে তারা আওয়ামী লীগ কে নির্বাচনে বাধা এবং নিষিদ্ধ করা উচিত না কইছিলেন রাজনৈতিক দল হিসেবে কাউকে বাধা দিতে পারি না আওয়ামী নিষিদ্ধের বিষয়ে ফখরুল আবার এখন কইতেছেন আঠারো কোটি মানুষ আওয়ামী লীগকে চায় না তো উনারা কি বলেন বুঝা বলেন কিনা আল্লাহ জানেন আওয়ামী লীগকে নিষিদ্ধ করার প্রশ্নে কেন বিএনপি দ্বিধান্বিত কারণ তারা মনে করতেছে যে বাংলাদেশে ইসলাম পন্থীদের উত্থান হয়েছে তারা একা ইসলাম পন্থীদের ঠেকাইতে পারবে না এই জন্যই তাদের এই দ্বিধা বইলে আমার মনে হয় মির্জা ফখরুলের বক্তব্য আমরা পরে আবার একটু বুঝে দেখব কিন্তু এবার আসেন দল হিসেবে আওয়ামী লীগের বিচার কেন হবে সেটা একটু বুঝে দেখি হাসিফ নজরুল ভাই বলছেন রাজনৈতিক দলগুলো চাইলে আওয়ামী লীগ নিষিদ্ধ করা যাবে আওয়ামী লীগের নিষিদ্ধ কি রাজনৈতিক দলের চাওয়ার বিষয় হয় সব রাজনৈতিক দল চাইলে কি আমরা কোন রাজনৈতিক দলকে নিষিদ্ধ করতে পারি আবার ধরেন কেউ চাইতেছে না তাইলে কি আমরা কোন রাজনৈতিক দলকে নিষিদ্ধ করতে পারবো না এটা একটা জটিল প্রশ্ন এই প্রশ্নটা আমাদেরকে খুব ভাবে বুঝে দেখতে হবে কেন আওয়ামী লীগের বিচার আর নিষিদ্ধের বিষয়টা রাজনৈতিক দলগুলোর চাওয়া না চাওয়ার বিষয় না এমনকি জনগণের চাওয়া না চাওয়ার বিষয় না কোন একজন ব্যক্তি অপরাধ করলো তাকে ব্যক্তিগতভাবে দায়ী করা যায় এটা খুবই সহজ কথা কিন্তু যখন একটা রাজনৈতিক দল সংগঠিতভাবে অপরাধ করে রাষ্ট্রবিরোধী কাজ করে মানবাধিকার লঙ্ঘন করে বা গণতন্ত্র ধ্বংস করে তখন বিষয়টা শুধু ব্যক্তির অপরাধ থাকে না তখন তা হয় ইনস্টিটিউশনাল বা সাংগঠনিক অপরাধ যার বিচার দল হিসেবে করা যায় এই সংগঠিত অপরাধটা কি আসলে এই সংগঠিত অপরাধ হতেছে রাজনৈতিক দলের সেই অপরাধ রাষ্ট্রের যে বুনিয়াদী আদর্শ সেটাকে ধ্বংস করিয়া দেয় রাষ্ট্রের বুনিয়াদী আদর্শটা কি এটা বুঝতেইলে আমাদের বুঝতে হবে রাষ্ট্রটা আসলে কি এই বিষয়টা একটু জটিল মনে হইতে পারে কিন্তু স্যালসেলাইয়া বোঝা যাবেন কোনো অসুবিধা নাই এই বিষয়টা আমাদের বোঝা খুবই দরকার কেন আওয়ামী আমরা নিষিদ্ধ করতে চাই রাষ্ট্র আমাদের সবার সার্বভৌম ক্ষমতার একটা অংশের সমষ্টি মানে সবার আপনার আমার সবার সার্বভৌম ক্ষমতার একটা অংশ আমরা দিয়া রাষ্ট্রটাকে বানাই যে আমরা রাষ্ট্রকে দিয়া ওই সার্বভৌম ক্ষমতা রাষ্ট্রকে দিয়া তারা শক্তিশালী করি কেন করি কারণ সে আমাকে রক্ষা করবে এটা রাষ্ট্রের দায়িত্ব ধরেন আমরা কেউ মারল একজন মর্যাদাবান মানুষ হিসেবে আপনার আমার দায়িত্ব হচ্ছে পাল্টা মার দেওয়া তাই না যে আমরা মারছে আমরা পাল্টা মাই দিই না কেন দিই না আমি আমার পাল্টা মার দেওয়ার ক্ষমতাকে রাষ্ট্রের হাতে অর্পণ করি আর বলি আমার এই ক্ষমতা নেও আর আমার যে ম্যাচছে তার বিচার করো এই যে রাষ্ট্রের সাথে আমার বোঝা পড়া জনগণের যে চুক্তি আমি যে কইলাম যে আমার ক্ষমতা নাও তুমি এটা বিচার করবা এটাই যে সংবিধান আমার রাষ্ট্রের কাছে নিবেদন করার শক্তি নিয়ে তৈরি হয় রাষ্ট্রের প্রতিষ্ঠান পুলিশ হয় আর্মি হয় আদালত হয় নির্বাচন কমিশন হয় আমলাতন্ত্র হয় তাহলে রাষ্ট্রের মৌলিক কাজ হতেছে নাগরিকের সুরক্ষা দেওয়া সরকার আমরা নির্বাচন করি এই রাষ্ট্রকে চালানোর জন্য সে আমার আপনার চাকর কিন্তু সেই যখন মালিক হয়ে বসে আর রাষ্ট্র যেটার মালিক সেটা দখল নিয়ে নেয় আর আমার বিরুদ্ধে কৃপান্তলে আমার সুরক্ষা কি আমি হয়ে যাই জুলুমের শিকার আমার দেয় আমার গ্রুম করা হয় আমার সম্পদ লুট করা হয় সে বলতে থাকে এটা আমার দেশ আমার বাবা স্বাধীন করেছে আমি দেশের মানুষকে খাওয়াই আমি এটা করে করে দিয়েছি দিয়েছি আমি তো বলে দিয়েছি সব বন্ধ করে বসে থাকবো আমি টিভি চ্যানেল দিয়েছি আমি মোবাইল দিয়েছি আমি উন্নয়ন করেছি আমি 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 এইটা একটা রাষ্ট্রের সাথে ওই নাগরিকের সাথে কন্ট্রাক্টের বরখেলাপ এটাই রাষ্ট্রের বুনিয়ায় বৈশিষ্ট্যকে ধ্বংস করা এই দলকে রাষ্ট্রে থাকতে দেওয়া যাবে না এটা ক্যান্সার এটাকে কাইটা ফেলে না দিলে আপনাদের মেরে ফেলবে সব দল যদি চায় সব মানুষ যদি চায় না এই দল থাকুক তাও এটা থাকতে দেওয়া যাবে না মির্জা ফখরুল বলেন যে জনগণ সিদ্ধান্ত নেবে আওয়ামী থাকবে নাকি থাকবে না এটা একটা বুলশিট এটাতে বোঝা যায় উনি রাজনীতি বিষয়টাই বুঝেন না অথবা ইচ্ছা করি বিভ্রান্ত করতেছে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা জনগণের সিদ্ধান্ত নেওয়ার বিষয় না এটা আগে আলাপ করছে কেন আর একবার একটু বুঝে দেখি কোন দল তাদের আদর্শ বা রাজনীতি একটা গণতান্ত্রিক রাষ্ট্র সহ্য করতে পারবে কিনা এই সিদ্ধান্তগুলো নির্ধারিত হয় মূলত আইনের শাখা বা জুরিস প্রেন্স এবং রাজনৈতিক দর্শনের আলোকে এগুলোর সাথে জনমতের কোন সরাসরি সম্পর্ক নেই এটা জনমতের বিষয়ই না এটা একটা আইনি বিষয় এটা একটা রাজনৈতিক দর্শনের বিষয় জনমত দিয়া তাইলে কি করা হয় জনমত দিয়ে করা হয় রাষ্ট্র কেমন হবে কি ধরনের ন্যায় বিচার ভিত্তিক কাঠামোর উপরে দাঁড়াবে সেটাই জনমতের মূল ফায়সালা এই জনমতের ভিত্তিতে রাষ্ট্রে যে একটা ইনসাফের কাঠামো গড়ে ওঠে ইনস্টিটিউশন করে হচ্ছে আমরা যেটাকে ইনস্টিটিউশন বলি সেটাই আইন প্রয়োগের মাধ্যমে কার্যকর হয় কখনো কখনো জনমত রাষ্ট্রীয় ফাউন্ডেশনের এই বুনিয়াদী ফাউন্ডেশনের পরিপন্থী হতে পারে সেই পরিস্থিতিতে জনমতে তোয়াক্কা করা যাবে না রাষ্ট্রকে সিদ্ধান্ত নিতে হবে যে তার ন্যায় বিচারমূলক কাঠামো অনুযায়ী এইটা তার ফাউন্ডেশনের পরিপন্থী কিনা যেমন ক্রসফায়ার পুলিশে হেফাজতে নির্বাচন গণধোলাই এই সমস্ত অনেক দেশে জনপ্রিয় হতে পারে পাবলিক পছন্দও করতে পারে কিন্তু তার রাষ্ট্রের মৌলিক ন্যায় বিচার এবং ভাবনার পরিপন্থী সুতরাং এইগুলা বিচার ব্যবস্থার দৃষ্টিতে খুন টর্চার অ্যাটেম্প টু মার্ডার এইসব ফৌজদারি অপরাধ হিসেবে গণ্য হবে এইখানে জনমতের দোহাই দিয়া অপরাধের অস্বীকারের কোনো সুযোগ নেই এই একই যুক্তিতে কোন রাজনৈতিক দলকে নিষিদ্ধ করা হবে কিনা সেটা নির্ধারিত হবে রাষ্ট্রের মৌলিক ন্যায় বিচার এবং রাজনৈতিক আদর্শের সাথে ওই দল সংগতিপূর্ণ কিনা তার উপরে জনমত বা অন্যান্য কোন রাজনৈতিক দলগুলোর মতামত এখানে বিবেচ্য না যদি আওয়ামী লীগ আদর্শিক ফ্যাসিস্ট হয় এবং সন্ত্রাসবাদ হয় তাদের রাজনৈতিক কৌশল তাহলে বিএনপি বা অন্য দল তাদের টিকায় রাখার পক্ষে থাকলেও রাষ্ট্র তাদের নিষিদ্ধ করতে বাধ্য কারণ এটা রাষ্ট্রের ফাউন্ডেশনের বিরোধী এটা রাষ্ট্রকে ধ্বংস করে ফেলবে আবার যদি আওয়ামী লীগ এইসব মানদণ্ডে না পড়ে তাহলে বিএনপি অন্য দল জনগণ সবাই বিরোধিতা করলো শুধু জনমতের ভিত্তিতে তাদের নিষিদ্ধ করা যাবে না আওয়ামী নিষিদ্ধ করাটা ফেসিবাদ না বরং ফেসিমাদের দোহাই দিয়ে এই ইন্ডিয়ান মাফিয়া দুর্বৃত্তকে টিকায় রাখাটাই একটা ফাতরা এরকম ফাতরা বাংলাদেশে অনেক জন্ম নেছে কথা কামাল একটা সবচেয়ে বড় ফাতরা হয়েছে ওটা রাজনীতি বুঝাই দিতে হবে রাজনীতি কি যদি কোনো দল গণতন্ত্র ধ্বংস করে নির্বাচনকে নাশকে পরিণত করে বিরোধী মত দমন করে গুনখুনকে রাষ্ট্রনীতি বানায় তবে সেই দল রাষ্ট্রের বিরুদ্ধে অবস্থান নেয় এবং রাষ্ট্রকে ভেতর থেকে ধ্বংস করে এই ক্ষেত্রে রাষ্ট্রের দায়িত্ব হইতেছে সেই দলকে নিষিদ্ধ করা রাষ্ট্রের নীতির এবং গণতন্ত্রের শুদ্ধতা রক্ষা করা আওয়ামী লীগকে বিচার করার প্রশ্ন উঠলে দেখতে হবে তারা রাষ্ট্রীয় গুমের মূল সংগঠক কিনা তারা নির্বাচন ব্যবস্থাকে ধ্বংস করে ক্ষমতায় ছিল কিনা তারা প্রশাসন এবং বিচার বিভাগকে দলীয়করণ করেছিল কিনা তারা রাষ্ট্রের জনগণের সম্পত্তি এটা লুট করছে কিনা পাচার করছে কিনা তারা কি গণতন্ত্রের মৌলিক কাঠামো ভেঙে দিছে। এই প্রশ্নগুলোর উত্তর যদি হয় ইতিবাচক হ্যাঁ তবে শুধু ব্যক্তি না বরং দল হিসাবে তাদের বিচার হওয়াটা ন্যায্য রাষ্ট্রের একটা নৈতিক আটটা থাকে জন রলস বলছিলেন এ জাস্ট সোসাইটি ইজ ওয়ান ইন হুইচ ইনস্টিটিউশন আর ফেয়ার একটা ন্যায্য সমাজ সেটাই যেখানে প্রতিষ্ঠানগুলা ন্যায্য যদি কোনো দল রাষ্ট্র প্রতিষ্ঠানকে অনার্যভাবে ব্যবহার করে তবে সেই দলের অস্তিত্বই রাষ্ট্রের ন্যায় পরিপন্থী এই কারণে আওয়ামী একটা সংগঠিত অপরাধী শক্তিতে পরিণত হয়েছে রাজনৈতিক দল নাই তাই এই সংগঠিত অপরাধী দলকে নিষিদ্ধ করা একটা ন্যায়পরায়ণ রাষ্ট্রের দায়িত্ব দল না রাষ্ট্র গুরুত্বপূর্ণ রাষ্ট্র গণতন্ত্র রক্ষা করতে তার নিজের আত্মাকে হত্যা করে যদি করে গণতন্ত্র আওয়ামী ধ্বংস করেছে। তবে সেই দলের প্রতি সহনশীলতা নয় বরং আইন এবং নৈতিক বিচারে নিষিদ্ধ করাই হবে প্রকৃত প্রগতিশীলতা দেখেন মুজিবের আমলে এইটা সেরে শাসন আনছে না আমার হাসিনার আমলে ফেসিবাদ একই দল তো তাই না একই দল তো বাকশাল করছে একই দল হাসিনা করছে একই দল হাসিনা ফ্যাসিবাদ করছে এইখানে শাহবাগ যেহেতু শাহবাগে আন্দোলনটা হয়েছে একটা অংশ প্রথমে শুরু হয়েছিল আন্দোলন ফ্যাসিবাদ কায়ন করছিল বিএনপি কইতেছে শাহবাগে সবাই গেছিল ছাত্র দল যায় নাই হা হা এটা ছয় ফেব্রুয়ারির সংবাদ মানে শাহবাগ শুরু হওয়ার পর দিন আর বারোই ফেব্রুয়ারিতে বিএনপি শাহবাগকে স্বাগত জানাইছে হ্যাঁ ওইটা আর না হ্যাঁ বুঝছা এইবার বিএনপির লোকেরা বলেন তো আপনার দল কেন স্বাগত জানিয়েছিল বিএনপির অনেকে আমিও কর্মী হিসেবে শাহবাগে গেছিলাম আমি সাক্ষী বিএনপির লোকেরা গেছিল আমার দল শাহবাগ ত্যাগ না করলেও আমি দল ত্যাগ তোবা করেছি ভুল স্বীকার করেছি বিএনপির লোকেরা আমার শাহবাগের টাইমে স্ক্রিনশট আর আগে ভিডিও নিয়ে আলাদা দেখায় কি যে দেখো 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 কি কেছিল কি কেছিল কি কেছিল এ নিয়ে আলাপ করবো আজকে কিন্তু আপনার দল বিএনপি যে শাহবাগে স্বাগত জানিয়েছিল তার জন্য তোবা করেছিলেন করেন নাই হ্যাঁ বেশি ফাতরামো দেন না হ্যাঁ বেশি ফাতরামো করেন না আপনারই দরকার খাইবেন শাহবাগ আওয়ামী নিষিদ্ধের আন্দোলনের জায়গা হইয়া তার ঐতিহাসিক পাপ মোচন করেছে জার্মানিতে একটা জায়গা আছে রেইনহার্ড হেডরিক প্লাটস বলে বার্লিনে উনিশশো তিরিশের দশকে নাৎসিবাদের জন্ম ওই জায়গাটায় হিটলারের জার্মানির প্রতীক স্থান ছিল এটা আর ষাট সত্তর দশকে এখানেই ছাত্র জনতা নাৎসি অতীতের বিরুদ্ধে এবং সমাজতান্ত্রিক অধিকারের দাবিতে আন্দোলন করে প্রথমটা ছিল ফেসিবাদের প্রতিষ্ঠার পক্ষে দ্বিতীয়টা ফ্যাসিবাদের বিচার এবং গণতন্ত্রের দাবির পক্ষে সিনে দেখেন না পার্টির বিজয় ঘোষণা করা হয়েছিল এবং গণসেনের প্রতিষ্ঠার আনুষ্ঠানিকতা এই স্কোয়ারে হয়েছিল আবার আঠারোশো উননব্বই সালে তখন আমরা ছাত্র কেবল ছাত্র জীবনের শেষ দিকে সে একই স্কোয়ারে ছাত্র তরুণদের গণতন্ত্র এবং রাজনৈতিক সংস্কারের পক্ষে বিশাল বিক্ষোভ হয়েছিল পরে সেনাবাহিনী গুলি করিয়া সেটা দমন করে প্রথমটা ছিল কমিউনিস্ট শাসনের প্রতিষ্ঠা আর দ্বিতীয়টা ছিল কমিউনিস্ট শাসনের অবসানের আকাঙ্ক্ষার আন্দোলন

পাকিস্তান বর্বর আর্মি নেতৃত্ব দিয়েছে সেই সরকারের পার্ট ছিল জামাত ইসলাম সেই মুক্তিযুদ্ধের সময়ের গণহত্যার সমস্ত অপরাধের নৈতিক এবং বাহ্যিক ব্যবহারিক দায়িত্ব এই নেতেই হবে কি কইছিল আমি ওইটি যা বলিছিলাম তা এখনো ভ্যালিড আমি এটার পক্ষে আমি এই কথাটা জামাতকে এখনো বলি কয়েকদিন আগেই বলিস জামাত আমার এলাই হতে পারে আমার মিত্র হইতে পারে কিন্তু তার পলিটিক্যাল মিস্টেকের দায়িত্ব আমি নিবো না কেউ নিবে না আবন্ধু হিসেবে রাজনৈতিক মিত্র হিসেবে পরামর্শ চাইলে আমি দইতেই পারি বা পরামর্শ যেটা রাজনৈতিক ভুলকে ট্যাকল করার জন্য কাজে লাগাইতে পারে কিন্তু তার রাজনৈতিক দায় তার একান্তই তার আমার না আমার মিত্রের রাজনৈতিক দায় আমি নেব না কেউ নেবে না জামাত তো আমার নিস্তেকে দায় নেবে না 1971 এ জামাতে দুইটা বড় বলছিল না পাকিস্তানের অখণ্ডতা রক্ষা করতে চাও এটা কোনো অপরাধ না ভুলো না এটা একটা অনেস্ট पॉलिटिकल পজিশন সমস্যা হইছে 25 মার্চ রাতে একটা গণহত্যা হয়েছিল এটা জামাত নিজেও স্বীকার করে কি জামাতের ভাইরা আপনারা স্বীকার করেন না এটা গণহত্যা একটা জাতির জীবনে খুবই গুরুত্বপূর্ণ ঘটনা সেই প্রশ্নে আপনাকে ভিক্রিমের পক্ষে দাঁড়াইতে হবে জালামের বিরুদ্ধে দাঁড়াইতে হবে জামাত ওই গণহত্যার বিরুদ্ধে কোনো রাজনৈতিক পজিশন নেয় নাই কোনো বিবৃতিও দেয় নাই তারপরে আবার কি করছেন ওরা হয়ে সরকারে জয়েন দিলেন হ্যাঁ পূর্ব পাকিস্তানের সরকারে ধরেন হাসিনা পড়ল না অগস্টে সে তার সরকারে আনু কে নিল পরে জুমের সাকিকে নিলো সিবি কে নিল তো এটা কি তাহলে সেই জুলাই আগস্টের গণহত্যার দায় নিয়ে ফেললো না তার দায় তাদের কাঁধেছে চাপবে না তো দুইটা মিস্টেক তো জামাতের কাজে একই দায় চাপছে গণহত্যার জামাতকে এই প্রশ্নের ফয়সলা তো করতেই হবে এটাকে ফয়সলাবিহীন রাখা যাবে না আমি ওই সময় ওই বয়সে মিস্টেকটা খুবই সঠিকভাবে ধরতে পারিছিলাম চালান এটা এটা বরং বোঝাবে যে আমি কোনো পলিটিক্যাল মিস্টেক করি নাই আওয়ামী লীগ নিষিদ্ধ হয়েছে এটা কোনো প্রতিশোধ বা কোনো প্রতিহিংসার বহিঃপ্রকাশ না এটা হইল রাষ্ট্রের আত্মরক্ষার একটা জরুরি পদক্ষেপ এই সিদ্ধান্ত কেবল রাজনৈতিক না এটা ন্যায় বিচারের প্রশ্ন ইনসাফের প্রশ্ন আজ বাংলাদেশের রাজপথে যারা আওয়ামী লীগের নিষিদ্ধের দাবি নিয়া দাঁড়াই তারা কেবল একটা দলের বিরুদ্ধে না তারা দাঁড়াইছে ফ্যাসিজম দখলদারিত্ব রাষ্ট্র সন্ত্রাস ভারতীয় আধিপত্য ভোট চুরি গণতন্ত্রহীনতার বিরুদ্ধে মানবিক অধিকার ধ্বংসের বিরুদ্ধে বিএনপি ইতিহাস ঘন মঞ্চে থাকতে পারলো না আফসোস তাদের কিছু আসা যায় না ইতিহাস অপেক্ষা করে না

আদালত প্রশাসন নির্বাচন সবকিছু ধ্বংস করে নিজের জন্য একটা ব্যক্তি নির্ভর করছে এখন সময় আসছে জনগণের রাষ্ট্র পুনর্গঠনের যারা আওয়ামী লীগের বিচার চায় নিষিদ্ধ চায় তারাই আজ বাংলাদেশের আসল গণতান্ত্রিক শক্তি ইতিহাস একদিন বলবে এই নিষিদ্ধই ছিল গণতন্ত্র পুনরুদ্ধারের প্রথম পদক্ষেপ